তিনটা কারণে আপনি ফেসবুকে এখনো কন্টেন্ট মনিটাইজ পাচ্ছেন না এবং কি ভবিষ্যতেও আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন না। তো তিনটি কারণ জানার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুক থাকবে এখানে। তো যদি আপনি প্রোফাইল নিয়ে কাজ করেন এখানে আপনি প্রোফাইলটা লগ ইন করে নেবেন। যদি পেজ নিয়ে কাজ করেন তাহলে অবশ্যই পেজটা আপনি এখানে সুইচ করে নেবেন। তো এক নম্বর কারণটি জানার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এই যে প্রোফাইল আইকন থাকবে, আপনি কি করবেন, প্রোফাইলে ক্লিক করবেন। যখন আপনি এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার নিচে চলে আসলে এখান থেকে আপনার মোর নামে একটা অপশন এখানে দেওয়া রয়েছে, আপনি কি করবেন এই মোড়ে ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে দেখতে পাবেন ভিডিও নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি আপনার ভিডিওতে ক্লিক করবেন এইখান থেকে আপনি দেখতে পাবেন যে এই যে আপনি ভিডিওগুলো আপলোড করেছেন এই ভিডিওগুলোতে ভিউজ কেমন আছে, এই ভিডিওগুলি ভাইরাল কি হয়েছে কিনা। যদি আপনার ভিডিওগুলি ভাইরাল থাকে, ভিউজ আসে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো বেশি পরিমাণে আসে, তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন, আর না হয় আপনি জীবনেও কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাবেন না। ঠিক এই কারণে হয়তো আপনি কন্টেন্ট মনিটাইজ পাচ্ছেন না। আপনি এখান থেকে দেখবেন আপনি যে ভিডিওগুলো আপলোড করেছেন এই ভিডিওগুলো আপনার এখান থেকে ভাইরাল রয়েছে কিনা এবং ভিডিও আপলোড করলে এখানে আপনার ভালো পরিমাণ ভিউজ আসছে কিনা। যদি এমনটা হয় তাহলে আপনি অবশ্যই খুব শীঘ্রই কন্টেন্ট মনিটাইজ পাবেন। আর যদি আপনি ভিডিও আপলোড করলে ভিউজ না আসে, জিরো ভিউজ হয়, রিচ এঙ্গেজমেন্ট, কোনো রকম ভিডিও ভাইরাল নেই, যদি এরকম থাকে আপনি এখানে সারা জীবন কাম করলেও কিন্তু আপনার কখনোই এখান থেকে আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন না, এটা আপনি মনে রাখবেন। কারণ ফেসবুকের অ্যানাউন্সমেন্ট অনুযায়ী যাদের পেজে ভিডিও ভাইরাল রয়েছে, রিচ এঙ্গেজমেন্ট, ভিডিও আপলোড করলে ভিউজ হয়, রিয়াকশন হয়, শেয়ার হয়, তারাই কিন্তু এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী কিন্তু থাকবে। আর যদি আপনার এখানে কোনো কিছু না থাকে, নতুন পেজ থাকে অথবা পুরাতন পেজ, আপনার কোনো রকম ভিডিও ভাইরাল নেই, রিচ এঙ্গেজমেন্ট এগুলো নেই, আপনি এখানে যত ভিডিও আপলোড করেন আর যতদিন এখানে কাজ করেন না কেন কোনো লাভ কিন্তু আপনার হবে না। তো এখনই আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজ করতে হলে ভিডিওর দিকে ফোকাস করতে হবে এবং আপনাকে এখানে কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে যেন ওই ভিডিওগুলি ভাইরাল হয়, ভিউজ আসে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো আপনার আসে, তবে আপনি এখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন। তো তারপরে এখান থেকে দ্বিতীয় যে কারণটি রয়েছে আপনি কন্টেন্ট মনিটাইজ পাচ্ছেন না এখনো, সেটা জানার জন্য এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ড্যাশবোর্ড নামে একটি অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তো ড্যাশবোর্ড আপনি এখান থেকে যখনই ক্লিক করবেন এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার প্রোফাইল অথবা পেজের নাম এখানে শো করবে। তো আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন। এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন এখান থেকে দেখবেন পেজ রেকমেন্ডেশন অথবা প্রোফাইল রেকমেন্ডেশন যেটাই থাকুক আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখবেন আপনার প্রোফাইল বা পেজ এখানে রেকমেন্ডেবল আছে কিনা। যদি এখান থেকে রেকমেন্ডেবল থাকে তাহলে বুঝবেন আপনি এই পেজে কাজ করলে, ভিডিওগুলো আপলোড করলে অথবা প্রোফাইল এইখানে আপনার ভিডিওগুলি ভাইরাল হবে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসবে, আপনার ভিডিওগুলি অন্যের ভিডিওর সাথে সাজেশনে পাঠাবে ফেসবুক। আর যদি আপনি এখান থেকে দেখেন কোনো ক্রমে আপনার পেজ বা প্রোফাইলের এই রেকমেন্ডেবলটা নেই, রেকমেন্ডেবল সাসপেন্ড অথবা রেকমেন্ডেবল not recommendable এরকম রয়েছে, তাহলে আপনার এখানে কাজ করে কোনো রকম লাভ হবে না। এখানে আপনি যতই ভালো ভিডিও আপলোড করেন না কেন যত কিছু আপনি এখানে করেন না কেন আপনার ভিডিওগুলি জীবনও ভাইরাল হবে না। কেন হবে না? কারণ ফেসবুক কিন্তু কোনো সার্চ ইঞ্জিন নয় যে আপনার ভিডিওগুলি কেউ সার্চ করে করে ভাইরাল করে দিবে বা সার্চ করে করে দেখবে। এখানে কিন্তু র্যান্ডম, যার ভিডিওটাই মানে ভাইরাল হয় তার সাথে আপনার ভিডিওটা মিলে গেলে ওই আপনার ভিডিওটা তার ভিডিওর নিচে কিন্তু সাজেশনে কিন্তু নিয়ে যায়, এইভাবে ভিডিও ভাইরাল হয়। এখন আপনার যদি এখান থেকে রেকমেন্ডেবল না থাকে তাহলে আপনার এই ভিডিওগুলি কিন্তু কখনোই ফেসবুক অন্যের ভিডিও সাজেশনে কিন্তু দিবে না। যদি আপনার ভিডিওগুলি সাজেশনে নাই দেয় তাহলে আপনার এই ভিডিওগুলি কিন্তু কখনোই ভাইরাল কিন্তু হবে না, আর এখান থেকে আপনি কোনোদিনও কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন না। তো হয়তো পারে এই কারণে আপনি কন্টেন্ট মনিটাইজ এখনো পাচ্ছেন না। 3 নাম্বার যে কারণে হয়তো আপনি কন্টেন্ট মনিটাইজ পাচ্ছেন না সেটা হলো যে আপনার ভিডিও ভাইরাল রয়েছে, রিচ, এঙ্গেজমেন্ট, রিঅ্যাকশন সমস্ত কিছু আপনার ঠিক রয়েছে, আপনি ভিডিও আপলোড করলে ভিডিওতে ভিউজও আসে, তারপর আপনি এখনো কন্টেন্ট মনিটাইজ পাননি। তো এই কারণেই পাননি, ফেসবুক এখনো মনে করেনি যে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী। ফেসবুক কিন্তু তার অ্যানাউন্সমেন্টে কিন্তু বলে দিয়েছে আপনি যে এইখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন তার কিন্তু 100% কোনো গ্যারান্টি নেই। ফেসবুক যখনই মনে করবে যে আপনাকে কন্টেন্ট মনিটাইজ দেওয়ার উপযোগী আপনি হয়েছেন তখনই কিন্তু তারা ইনভাইটের মাধ্যমে কিন্তু আপনাকে দিয়ে দিবে, এখানে আপনার কোনো কিছু করার নেই। আগে একটা সময় ছিল আপনার ক্রাইটেরিয়া ছিল ওয়াচ টাইম, ফলোয়ার এগুলো পূরণ করলে 2 দিন আগে পিছিয়ে কিন্তু আপনার এগুলো মানে সেট আপ চলে আসতো, কিন্তু এখন কিন্তু আর ওইরকম সিস্টেম নেই। এখানে আপনি কাজ করতেই থাকবেন, তাদের যখন মনে হবে আপনাকে দেওয়া উচিত ওই সময় আপনি পাবেন, আর না হয় আপনি পাবেন না। এখানে কোনো কিছু করে লাভ নেই, এইটাই নিয়ে মূলত আপনাকে মেনে নিয়ে কাজ করতে হবে, এইটাই মূলত বাস্তবতা।